আমি শ্রী দিলীপ কুমার রায়, এই বদনচাঁদ রায়ের ঠাকুরবাড়ির একজন সিনিয়র মেম্বার। এবছর ইউনেস্কো থেকে এই বাড়ির পুজো কভার করেছে। 1858 সালে বদনচাঁদ রায় এই বাড়িতে পুজো শুরু করেছেন, এই ঠাকুর দালানে। কিন্তু তার বাবার একটা উইল পাওয়া গেছে আমরা 1846 সালের। সেই উইলে এই দুর্গাপুজোর জন্য একটা বড় দুর্গাপুজো লেখা নেই, ওখানে লেখা রয়েছে শারদীয়া মহাপূজা। সেখানে একটা বরাদ্দ করা আছে। সেই বরাদ্দ তখনকার 1846, মনে রাখবেন 1846-এর সেই বরাদ্দ রয়েছে 1000 টাকা। 2007 সালে 150 বছর, 1858 সাল হিসেব করে 150 বছর পালন করেছি এবং সেই সময় আমরা রিজার্ভ ব্যাংকে এই উইলটা দেখিয়েছি এবং সেখানে 1000 টাকা বরাদ্দ আছে। সেই বরাদ্দ বর্তমান মূল্যায়ন করার জন্য আমরা রিজার্ভ ব্যাংকে গিয়েছিলাম। পরে রিজার্ভ ব্যাংক বলেছিল একটা অ্যাপ্রক্সিমেট ভ্যালু জানাচ্ছি, 2007 সালে কম করেও 1 কোটি টাকার ব্যাপার। 1846-এর 1000 টাকা 2007 সালে 1 কোটি টাকার কম বেশি হবে। তার মানে কি এলাহি কাণ্ড হতো আমরা কল্পনা করতে পারছি না। এই বাড়িটা ওনার বাড়ি ছিল শুনেছি মেডিকেল কলেজের আই হসপিটালে, এবং ওখানে একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরটা রায়েদের শিব মন্দির, তবে আমাদের হাতে নেই, ওরাই ওটা চালায়। তবে যারা বাইরে আছেন তাদের জন্য একটি সুখবর জানাচ্ছি, News18 bangla এই পুজোর সারাদিন ব্যাপী অনুষ্ঠান দেখাবে। যারা বাইরের দর্শক তারা সরাসরি দেখতে পাবেন।